চাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মতো তারা বাংলাদেশের সংখ্যালঘু হিসাবে থাকবে। দুই নম্বর কথা বলতে চাই, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বীরা পৃথিবীর যে কোনো দেশের চাইতে বেশি নিরাপদ। আমরা কাদিয়ানী সম্প্রদায়কে নিরাপত্তার জন্য অমুসলিম ঘোষণা দাবি করছি। তারা বাংলাদেশে বসবাস করবে, নাগরিক সুবিধা পাবে, মুসলিম হিসাবে নয়, অমুসলিম হিসাবে। যদি তাদেরকে সেটা না করা হয়, আমাদের ট্রেডমার্ক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বকশীবাজারে তাদের কাদিয়ানীদের আস্তানার সামনে সেই কালিমা লেখা আছে না নাই? কথা আসতে বলবেন না, আছে না নাই? তাদের এবাদতখানার নাম মসজিদ বলে কি বলে না? আমরা তাদের উপর আক্রমণ করতে চাই না, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে চাই। তবে যদি তাদেরকে অমুসলিম ঘোষণা করতে গড়িমসি করা হয়, সেই কালিমার সাইনবোর্ড নামাইবার জন্য যা খুশি তাই করা হবে, যা খুশি তাই করা হবে। শেষ কথা বলতে চাই, উনিশশো তিরানব্বই সনে বাইতুল মুকাররমের খতিব ওবায়দুল হকের নেতৃত্বে মানিকপুর এভিনিউতে দশ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল কাদিয়ানীদের মুসলিম ঘোষণার দাবিতে। আমার শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি নিজের শেষ বয়সে সাহাবার বয়স হয়ে কাদিয়ানীদের মুসলিম ঘোষণার দাবি করেছিলেন। আজকে মধুপুরের পীর সাহেবের নেতৃত্বে আমরা এখানে হাজির হয়েছি। মনে রাখবেন, আমাদের আজকে একটা গাড়ি, বড় গাড়ি আরো লম্বা। আজকে আবেদন করবো নেতৃবৃন্দের সামনে, প্রোগ্রাম ঘোষণা করবে, ঢাকা ঘেরাও হবে, লং মার্চ হবে।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জমিয়তে ওলামায়ে ইসলাম পাকিস্তানের সেক্রেটারি জেনারেল হযরত মাওলানা আব্দুল গফুর হায়দারি দামাত বারাকাতুহুম।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين.